ওই পটলও ডান, এখানে দিয়েছি, একটু রেস্ট নিই।
Hello everyone, welcome back to our channel Mousumi's lifestyle. R our channel বলার একটাই কারণ, কালকে মা লাস্ট ব্লগ বলে যে ভিডিওটা দিয়েছিল, তারপরে তোমাদের প্রচুর কমেন্ট পেয়েছি যে আমাদের পরিবারের ভিডিও দেখতে তোমাদের খুব ভালো লাগে। মা কেমন আছে দেখতে তো অবশ্যই ভালো লাগে, কিন্তু ওভারঅল আমাদের ফ্যামিলি ভ্লগ দেখতে তোমাদের খুব ভালো লাগে। তো আমি তো হাল ছাড়িনি আগেই, আমি চাইনি মা ভিডিও করা বন্ধ করুক। মা নিজেই একটুখানি আপসেট হয়ে পড়ে মা চেয়েছিল ভিডিওটা অফ করে দিতে। তো কাল থেকে প্রচুরবার বোঝানোর পরে, মানে মা ভিডিওটা যে আপলোড করেছে, আমি জানতামও না ভিডিওটা কখন তৈরি করে কখন আপলোড করেছে। ভ্লগটা আমিও তোমাদের মতোই ফোন থেকে ফার্স্ট দেখতে পেয়েছি। তো আমার বাড়িতে আমি জানতাম ভিডিও নেই, কালকে ভিডিও যাবে না, এইটুকুই জানতাম। কিন্তু কালকে যে মা এরকম একটা ভ্লগ করে পোস্ট করেছে আমরাও জানতাম না। মানে রাত করে ফোন নিয়ে এমনি নর্মাল স্ক্রোল করতে করতে ইউটিউবটা খুলি, খুলে দেখি মায়ের একটা ভ্লগ যে এটাই আমার শেষ ভ্লগ। আমি জাস্ট ভ্লগটা ওপেন করি, করে আমি পুরোটা শুনি। শোনার পর আমি বুঝতে পারলাম যে হ্যাঁ কারণটা কী। তো তারপরে আমি মায়ের সাথে অনেকক্ষণ ধরে কথা বলি যে কেন কেউ কেউ হয়তো দেখছে না তোমার ভিডিও, কিন্তু কেউ কেউ তো দেখছে, যারা দেখছে তাদের কথা ভেবেই ভিডিও করো। তো কালকের ভিডিওর কমেন্টসের মধ্যে যে হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ কমেন্ট তা নয়, দু একজন ভুলভাল কমেন্টসও করেছো। তো ঠিক আছে, যেটা ওটার সংখ্যা খুব সামান্য বলে ওটাকে আমি একেবারে ইগনোর করেই বাকি কমেন্টসগুলো দেখলাম। তো ওগুলোকে ইগনোর করে বাকিগুলো পড়ে মাকে জাস্ট একটা কথাই বললাম, দেখো এতজন আছে তোমার পাশে, তুমি তাদের পাশ জন্যই করো, কিছু না হোক নিজের স্মৃতির জন্য করো, থাক করো, তোমার যেটা ভালো লাগছে, এতদিন করে এসছো, সেটা হঠাৎ করে কেন বন্ধ করবে? মাকে এই ভিডিও করা, এই কনসেপ্টগুলো সমস্ত কিছুতে আমি এনেছিলাম, আর সেখান থেকে মা আমাকে না জানিয়ে ওরকম একটা ভিডিও করেছে। আমার সত্যি বুঝতে পেরেছি যে মায়ের কতটা কষ্ট লেগেছে যে মা এটা করতে পারে। তো যাই হোক, সেখান থেকে মাকে বোঝানোর পরে মা কালকে সকাল থেকে কোনো ভিডিও করেনি। যেটা করেছে সেটা হচ্ছে কালকে সকাল থেকে তোমাদের কমেন্টসগুলো আসা পর্যন্ত, তোমাদের কমেন্টসগুলো পড়ার পর পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত ভিডিও করেনি। মানে কমেন্টসগুলো পড়ার পর থেকে অনেকক্ষণ বোঝানোর পরে মা সেই সময় থেকে আর কি ভিডিও করা স্টার্ট করেছে। তো যাই হোক, আমি অনেক কষ্ট করে বুঝিয়ে সুঝিয়ে আবার রাজি করিয়েছি। এবার তোমাদের ওপরে বাকিটা, ভিডিও কীরকম কী রিচ হবে, কি যাবে, লোকে দেখবে কি না তার উপরে। কারণ মায়ের একটা রেগুলার ভিউয়ার্স তো ছিল, সেটা যখন কমে গেল, সেটা যখন দেখলো যে তারা যে মা সুস্থ আছে, সুস্থ থাকার পরে সেই মায়ের সুস্থ থাকার ভিডিওগুলোই ভিউজ যাচ্ছে না, সেগুলো লোকে দেখছে না, কিন্তু যখন মা অসুস্থ থাকছে সেগুলো খুব দেখছে। সেখান থেকে মা প্রচণ্ড ভেঙে পড়েছিল যে তার মানে কি আমি খারাপ থাকবো এটাই মানুষে চায়।
তো সেখান থেকে অনেক কষ্টে বের করানোর চেষ্টা করেছি। এবার বাকিটা পুরোপুরি তোমাদের ওপরে, এই ভিডিওগুলোর রিচ কীরকম হবে তারপরে আমি চেষ্টা করে যাব মাকে ভিডিও করানোর জন্য। তো যাই হোক, এই কথাটুকু বলার জন্য এই ভিডিওটা আমার শ্যুট করা। যাও বাকি ভিডিওটা এনজয় করো।
এসেছি ফুল বাগানে, দেখো কত ধরনের ফুল, কি দারুণ লাগে না সকালবেলায় ফুলের এই সমস্ত বিভিন্ন রকম কালারের ফুল, এত সুন্দর লাগে। এই দেখো জবাটা, কি দারুণ জবাটা, এটা আর একটা জবা, অসাধারণ লাগে। সবেদা হয়েছে, কত সুন্দর। এই আম গাছটা লাগিয়েছি আগের দিন, এদিকেও জবা আছে দেখো, এই জবাটা এত সুন্দর লাগে এই ফুলের সমারোহগুলো দেখতে সকালবেলায়, ভীষণ ভালো লাগে, মন ভালো হয়ে যায়।
তো আমি তো স্নান করে চলে এসেছি গোপালকে পুজো করতে। গোপাল মানে সব ঠাকুরকেই পুজো করতে এসে গেছি। আর আজকে না কী করেছি, রোদ্দুর ওঠার আগে আগেই ঠাকুর ঘরে ফুলটুকু তুলে রেখেছিলাম, পরে না ফুলটা তুলতে খুব কষ্ট হয় জানো তো। আর এই দেখো তুলসী পাতা কিন্তু আমি দিয়েছিলাম জলে, সেটা কিন্তু দেখা যাচ্ছে না, গোপালের গায়ে আটকে গেছে। কারণ তুলসী পাতা ছাড়া তো গোপালকে স্নান করানো যায় না, তাই হয়তো অনেকে ভাবতেই পারো যে তুলসী পাতা দিইনি, কিন্তু হ্যাঁ দিয়েছি, ওটা ওটা থালার পিছন দিকে রয়ে গেছে আর কি, দেখা যাচ্ছে না তাই। যাই হোক, আমার সব থেকে দিনের সব থেকে প্রিয় কাজ হচ্ছে গোপাল সোনার কাছে আসা। তো গোপাল সোনাকে এই জন্য দেখো স্নান দান করিয়ে, গরম পড়েছে যা, ওকে এইভাবেই এখন গরমকালে রাখি। যেদিন ঝড় বৃষ্টি হয় সেদিনকে একটা সুতির জামা পরিয়ে দিই, কিন্তু নইলে কিন্তু এই গরমকালে ওকে এই হাফ প্যান্ট পরিয়েই আমি রাখি। হ্যাঁ, ওর ওই রুপোর চেন রুপোর মুকুটটাও সবসময় পরে থাকে। আর একটু কী করি বলো তো, যেদিন খুব বেশি গরম থাকে গায়ে একটু আবার পাউডার মাখিয়ে দিই। বাপি পাউডারও এনে দিয়েছে এই গরমের মধ্যে, তাই দিয়ে রাখি। আর এই দেখো আজকে গাছে কত বড় একটা জবা ফুটেছে। তো সব ঠাকুরকে স্নান দান করিয়ে পুজো দেওয়া আমার কমপ্লিট। আর দেখতে পাচ্ছ মা কালীর কোলে একটা থোকা জবা, এটা কিন্তু আজকে প্রথম ফুটলো, খুব সুন্দর। এটা কদিন আগেই বসানো গাছটা। তো এই যে হচ্ছে আমার সব ঠাকুর। আর এইগুলো জানো তো পয়লা বৈশাখ উপলক্ষে বাপি এই জামা কাপড়গুলো কিনে নিয়ে এসেছিলো, তো সেই জন্য এগুলোই পরানো আছে। আর রোজকার স্নান বলতে তো কালী মায়ের পা ধোয়ানো, শিব ঠাকুরকে স্নান করানো আর গোপালকে স্নান করানো, এটাই হয় রোজকার। এরপরে বিশেষ বিশেষ দিন অনুযায়ী তাদের স্নান হয়। আর যদি বাড়িতে কোনো বিশেষ পুজো থাকে সেদিন কিন্তু সবার স্নান হয়। আর দেখতে পেয়েছো আজকে কিন্তু গোপালকে অনেকগুলো লাড্ডু দিয়েছি। আমার মন থেকে খুব ইচ্ছা হয়েছিল গোপালকে একদিন অনেকগুলো লাড্ডু খাওয়ানোর, তাই জন্য গোপালকে ওই লাড্ডুগুলো আমি দিয়েছিলাম। আর গোপালের জন্য এনেছি মানে বাকি সব ঠাকুরের জন্যই নিয়ে এসেছি। আর এটা হচ্ছে মা আর বাপির গুরুদেব। মা বাপি এক জন্যই বললাম, কারণ ওরা দুজনেই দীক্ষা নিয়েছিল, তাই ওদেরই গুরুদেব হয়। তো হয়তো তোমরা জানো না, বাপিরও কিন্তু দীক্ষা নেওয়া।
রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর এটা কি বলো তো, মাছের ডিম, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজছি, ভাজাটাও দেখাচ্ছি। এখানে দুধ জাল বসিয়েছি, চাল ধুয়ে রেখেছি, এখনও ভাতটা বসায়নি। আর করবো হচ্ছে যে পানির, পানির রয়েছে না, গ্যাসটা সিমে দিয়ে এটা ঢেকে দিই, পেঁয়াজটা একটু নরম হোক। আর দেখেছো কতটা কম তেলে, বুঝতে পারছো? কড়ার নিচ দিকটা দেখো তেলই নেই বলতে গেলে। আর এইটা দেখো, একটু লঙ্কা গুঁড়ো দিলে একটু লাল লাল হয়, দেখতে ভালো হয়, কিন্তু আমার দরকার নেই। অল্প একটু তেল একটু লঙ্কা গুঁড়ো জিনিসটা বেশি সুন্দর করে, কিন্তু আমি করব না, কারণ শুধু আমার জন্য না, বাচ্চাদের জন্যও বেশি লঙ্কা গুঁড়ো তেল খাওয়া ভালো নয়, এটাই। সেটার জন্য আমি দেব না। ও বাবা, বটি পায়ে বেঁধে গেছিলো, নিচে বটি রাখা রয়েছে। তোমরা তো জানো আমি ছুরিতে কমফোর্টেবল না, আমি বটিতে কাটি। এই রান্না করতে করতে এবার একটু বসবো। ওদিকে দুধটা বন্ধ করে দিয়েছি, আর ইয়েটা একটু মানে সিদ্ধ হয়ে যাক তারপরে। তো চলো একটু বসে নিই, হাঁপিয়ে গেছি, স্নানে যাবো, স্নান করিনি এখনও, স্নান করব, তার আগে পাঁচ মিনিট বসবো। ওইটা হয়ে গেলে ভাতটা শুধু বসাবো, বসিয়ে ভাতটা সিমে দেবো, দিয়ে তারপরে স্নানে যাব। আর পনিরটা তারপরে এসে করব। হুম, এক পাশে ভাত বসাবো, এক পাশে পনিরের জন্য সেদ্ধ আলু বসাবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। সেদ্ধ আলু দিয়ে করলে সময় লাগবে না, কিন্তু গরম লাগছে তো, তাই স্নানটা আগে করে নেবো। চলো একটু রেস্ট নিয়ে নিই। যদিও জানি মাছের ডিমটা আমার খাওয়া উচিত না, তবু আজকে একটু মাছের ডিমটা খাবো বলেই, অল্পই খাবো কিন্তু খাবো। আমি মাছের ডিম পেঁয়াজ দিয়ে ভাজা খেতে খুব ভালোবাসি। দুধটা উতলে উঠছে দাঁড়াও, তো সেই জন্য একদমই তেল কম দিয়ে বসিয়েছি। আর তোমাদের দাদা পানির এনেছে, আমাদের ওদের ওই গ্রাম থেকে যেখান থেকে আনে স্টোর থেকেই কিনে আনে আমাদেরও। এটা হচ্ছে একদম মানে গ্রামের মহিলারা তৈরি করে, তোমার এই দেখো একদম বাড়িতে তৈরি, হলুদ হলুদ দেখো পনিরটা, মানে বাড়ির গরুর দুধের তৈরি পনির, খুব ভালো হয় খেতে, দারুণ হয়। মানে এটা একটা না, আমরা বাজার থেকে যে সমস্ত পনির কিনে খাই, ব্র্যান্ডের নাম করছি না, মানে ভালো ভালো ব্র্যান্ডেরও যেসব পনির কিনে খাই তার থেকে অনেক বেশি টেস্ট, ভীষণ ভালো খেতে এই পনিরটা। ও মা গো, দুধ উতলে উঠছে ভর্তি ভর্তি না বাটিটা। এবার দুধটা একটু জাল না দিলে মিঠি খেতে চায় না, আর বাড়ির বয়স্করা বলে নাকি দুধটা একটু জাল দিয়ে খাওয়া উচিত। তো যাই হোক, হয়ে গেছে দুধটা, অনেকক্ষণ ধরে জাল হচ্ছে।
ভাত এখনো বসাইনি। আর ওদিকে মাম পুজো করে নামলো দেখলাম। আমি ঠিক আছে স্নান করাবো জানো, বাড়িতে থাকলে কিছুতেই স্নান করতে চায় না, এতটাই বদমাইশ হয়েছে বাড়িতে থাকলে। আজকে ওর আঁকার ক্লাস আছে, তো সেখানে আঁকার স্যার আজকে বলেছে নেক্সট উইকে ওর আঁকার এক্সাম, মানে ওই যে ইয়ারলি যে এক্সামটা হয় না, আজকে থিওরিটা কমপ্লিট মুখস্থ করে নিয়ে যেতে বলেছে। সকাল থেকে বলছি, বলছে আমার সব মুখস্থ। আর আমিও সময় পাচ্ছি না যে গিয়ে একটু ধরবো। সন্ধ্যাবেলা সাড়ে সাতটায় ক্লাস, তো হাতে সময় আছে, তা ভাবলাম চলো বেলা হয়েছে রান্নাটা করেই নিই। আর হ্যাঁ, কালকে তোমাদের রাগ করে বলেছিলাম ব্লগ দেবো না, সত্যি ইচ্ছা করে না মাঝে মাঝে ব্লগ দিতে এই পরিস্থিতিগত কারণে। তবে হ্যাঁ, এটা ঠিক, আমি একটু অন্য ধারায় ব্লগ দিতে চাই। সবাই সুস্থ থেকে অসুস্থতা নাটক করে ব্লগ দিতে চায়, আর আমি চাই অসুস্থ অবস্থাকে মানে গুরুত্ব কম দিয়ে সুস্থ স্বাভাবিক জীবনও অসুস্থতাকে ইগনোর ইগনোর করাটা ঠিক নয়, কারণ আমি তো চিকিৎসা হচ্ছি, ইগনোর নয়, কম প্রায়োরিটি দিয়ে ভালো থাকাটার প্রায়োরিটি কীভাবে দিয়ে সুস্থ থাকা যায়, অসুস্থ জীবনেও যে সুস্থ থাকা যায়, সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে। তো দেখি কয়েকদিন চেষ্টা করে দেখি আমার ঠিক কতগুলো বন্ধু আমার এই চেষ্টাকে গুরুত্ব দেয়, তারপরে সিদ্ধান্ত নেব। তো চলো দুধটা বন্ধ করে দিয়েছি। বৃষ্টি হয়েছে, কোনো লাভ হয়নি। রান্নাঘরে এইটুকু সময় দেখো ঘেমে নে একসা হয়ে গেছি। তবে রান্নাটা প্রায় শেষ করে এসেছি, প্রায় পুরো নয়। তোমাদের দেখাই কি কি করলাম। আরে দেখো মিঠি সারাদিন অ্যালার্ম দিয়ে রাখে, চোদ্দোবার অ্যালার্ম বাজে। এই যে পানিরটা হয়ে গেছে, এটা একটু স্পাইসি করেছি, বাচ্চারা খাবে, সবাই খাবে তাই। এই যে মাছের ডিমটা, এটা তো যেন ভাত, ওটা দুধ জাল দিয়ে রেখেছিলাম। আর এটা কালকের একটা ডিম আছে, তোমাদের দাদা কাল রাত্রে রান্না করেছিল, সেই ডিমটা। আর এই যে দুধ জাল দিচ্ছিলাম, এই যে দুধটা দেখেছো ঘন ঘন করে জাল দিলে কি সুন্দর সর পড়ে। আসলে সারাদিনে রান্না করছি বলে একবারে যাতে সব হয়ে যায় তাই একটু সময় লাগছে। তবে এই দুটো দিয়ে, মানে এটা আর এটা দিয়ে মেয়েদের এখন খেতে দিয়ে দেবো। আর কি বসিয়েছি দেখাই চলো। এই যে পটল ভাজতে বসিয়েছি গোটা গোটা, এটা হচ্ছে দই পটল করব, করে নিই তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তবে ওই দুটো দিয়ে খেতে দিতে যাব, থালা নিয়ে নিয়েছি, ওদেরকে এই দুটো দিয়ে খেতে দেবো, ওইটা রাত্রের জন্য করে রাখছি বাড়তি। চলো খেতে দিয়ে নি, কারণ বেশ বেলা হয়ে গেছে, দিয়ে তারপরে আমি তো লাড্ডুও আমি এতক্ষণ খেয়াল করিনি, ও পুজো দিয়ে এসেছে, পুজো দিয়ে এসেছে লাড্ডু।
দাঁড়াও আমি সাইড থেকে দেখিয়ে দিচ্ছি।
দেখো
গোপালের কাছে।
এটা দু মাস ধরে খাওয়া হয়ে যাবে, দু মাস।
হ্যাঁ, দু মাস ধরে খাবি।
এতগুলো লাড্ডু কখন এনেছে, পুজো দিয়েছে আমি জানি না, পুজো দিতে গেছে জানি, কিন্তু এতগুলো লাড্ডু এনে পুজো দিতে গেছে এটা আমি জানি না।
এই দেখ, এই যে আমি এটা খাচ্ছি।
ঠিক আছে, ভাত খেতে বস। আর মিঠি লাড্ডু খেতে খুব ভালোবাসে, মিঠি খাওয়া শুরু করে দিয়েছে। মা ফ্যানটা চালা, ফ্যানটা চালা, খেতে দেবো। চলো ওদের খেতে দিয়ে নি, ওই আমি ওই রান্নাটা শেষ করবো, তবে স্নান করবো, তারপরে খাবো। চলো পরে আবার ফিরছি। রাত্রিরে আর একবার রান্নাঘরে ঢোকার মতো ইচ্ছা আমার নেই, আর পারবো না। এই গরম এমনি আমার যতবার রান্না করতে ইচ্ছা করে না, তার মধ্যে এই বিচ্ছিরি গরম। রাত্রে শুধু কটা ভাত করবো, বা যদি কেউ রুটি খেতে চায়, রুটি তো আমি করি না, কিনে আনে। আমার দই পটলও ডান। এটা যদিও রাত্রের জন্য করেছি, একদম শুকনো গা মাখা গা মাখা। এটাও হয়ে গেল, এটা রাত্রের জন্য, এটা এখন দেবো না। এবার আমি স্নানে যাব। এদের তো খেতে দিয়ে দিয়েছি, বাসন টাসন মাজাও শেষ। এটা রাখবো, রেখে স্নান করবো, স্নান করে এসে খাবো। চলো, আর হাতটা যন্ত্রণা হচ্ছে। আমি সাধারণত বাসন মাজি না, কড়াই মাজলে না এই হাতটা খুব যন্ত্রণা হয়। তো যাই হোক, দাদা বাড়ি নেই সবসময়, তো মানে অ্যাভয়েড করার চেষ্টা করলেও হয় না, না কিছু সময় তো করতেই হবে। যাই হোক, এসে স্নানটা করে এসে বল নিয়ে হাতটা পাম্প করবো, এক্সারসাইজ করবো, হয়তো ব্যথাটা কমে যাবে। চলো ঝটপট স্নান করি, কারণ বেশ বেলা হয়েছে। স্নান করে প্রচুর ঘুমিয়েছি, প্রচুর মানে প্রচুর, চোখ মুখ দেখেই বুঝতে পারছো। আর ঘুম থেকে উঠেছি। আর মিঠির আছে সন্ধ্যাবেলা ড্রয়িং ক্লাস, এখনও পুরো সন্ধে হয়নি, বেশ আলো আছে। ওর সাড়ে সাতটায় ড্রয়িং ক্লাস, সন্ধ্যাবেলা না মানে একটু পরে। তাহলে সন্ধ্যের টিফিন একটু করে দিই, কারণ ও ফিরতে সাড়ে নটা দশটা বাজবে। কিন্তু সামনের সপ্তাহে ওর এক্সাম আছে, আজকে দেরিই হবে, দশটা বেজে যাবে হয়তো ক্লাস থেকে ফিরতে। কি করব, উঠে দেখো কি করছি। এই দেখো চিকেনের পুর বানিয়ে ফেলেছি অলরেডি, অল্পই রয়েছে। আর এখানে এই যে গ্লাস দিয়ে দিয়ে কাটছি বড় করে করে, এই যে ছোট ছোট লেচি করছি, করে নিয়ে আমি খানিকটা, তারপর তোমাদের দেখাচ্ছি। করে টিফিন বানাতে গেলাম যে মিঠি খেয়ে ক্লাসে যাবে। এদিকে স্যার মেসেজ পাঠিয়েছে আজকে ছটা পঁয়তাল্লিশ থেকে হবে, এখন বাজে সাড়ে ছটা, কী করে করে দিই বলো? তা ভাবলাম ঠিক আছে তুই ক্লাসে যা, ক্লাস থেকে ফিরে এসে খাস। তো বানানো হয়ে গেছে, এবার স্টিমে বসাবো, তো তোমাদের সাথে শেয়ার করি। এখানে দিয়েছি। আর এই তোমাদের দাদা একবার বিবাহবার্ষিকীতে আমার এই স্টিম কুকারটা কিনে দিয়েছিল, তো স্টিম কুকারটা কিনে দিয়েছিল, এটা বসিয়ে দেবো এবার। রেডি হয়ে গেছে, একবারে হয়ে যাবে, খুব বেশি তো না, সন্ধ্যাবেলা তো দরকার হয় না অনেকটা। আবার মেয়েরা বলছে প্যান ফ্রাইড খাবে, চলো মেশিনটাকে অন করে দিই। তো এটা হতে লাগুক।
টাইমার সেট করে দিলাম, ও নিজে নিজে হবে। তো চলো, তো এটা প্রথমে স্টিম হয়ে যাক, তারপরে ওরা বলেছে প্যান ফ্রাইড খাবে, তো প্যান ফ্রাইড আমার জন্য দুটো স্টিম তুলে রাখবো, আর ওদেরকে প্যান ফ্রাইড বানিয়ে দেবো। চলো গিয়ে বসি, রেডি হয়ে গেছে, এখন আর কি করবো। মিঠি তো ক্লাসে চলে যাচ্ছে, অতএব এখন শুধু স্টিমটা করে রাখবো, মিঠি ক্লাস থেকে ফেরার আগে প্যান ফ্রাইডটা করবো, নাহলে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না।
এরপরে আজকে সন্ধ্যাবেলা আমি চলে গেছিলাম একটু লালকা রাজকাহিনী ঘুরতে বন্ধুদের সাথে।
সন্ধ্যাবেলা রান্না করতে গেলাম, তারপরে তো সবাই যে যার মতো বেরিয়ে গেল, সন্ধ্যাবেলা আর কেউ খেলো না, এইভাবে খাবারটা পড়েছিল। রাত্রেবেলা তো তোমাদেরকে দেখিয়েছিলাম রান্না করা আছে, কিন্তু রাত্রে কেউ আর ভাত খাবে না, তখন দাদা মনে হয় অল্প একটু খাবে, কিন্তু আমি যেটা করেছি সেটাও বললো টেস্ট করবো অল্প করে। তো তোমাদের সাথে শেয়ার করি কি করলাম। তারপরে দেখলাম যে যে কটা মোমো হয়েছে তাতে রাত্রে সবার জন্য যথেষ্ট নয়, সেই জন্য আবার একটু অন্য কিছু করেছি, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো মোমোটা প্যান ফ্রাইড করেছি, হ্যাঁ বেশ। আচ্ছা, আর এর সাথে করেছি নুডলস, আর একটু স্যালাড কাটবো, ব্যাস রাত্রে এটাই খাবার। আর ও যদি একটু ভাত খায় খাবে, না খেলে এটাই খাবে। আমি করে রেখেছি বেশি করে, যেটা খাবে খাবে। স্যালাড কাটবো, স্যালাডটা তো আমি অবশ্যই খাবো, আর আমার জন্য দুখানা ওই স্টিম মোমো রেখে দিয়েছি, আমি তাই খাবো, ব্যাস। চলো ঝটপট খেয়ে নিই, বাচ্চাদের খেতে দিয়ে নিই, তারপরে আবার আসছি।
তো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শুতে চলে এসেছি। আর খাবারের কোনো ভিডিও করা হয়নি, এটা সত্যি আমরা ভুলেই গেছিলাম। আর খাবারটার ছবি অবশ্য আমি মানে মোমোর ছবিটা অ্যাটলিস্ট আমি স্ক্রিনে অ্যাটাচ করে দেবো, দেখে নিও। মানে লাস্ট অবধি steam momo, pan fried momo দুটোই খুব ভালো হয়েছিল। মানে বাড়িতে বানানো মোমোটাই আমার বেশি ভালো লেগেছে বাইরে বানানো মোমোর থেকে। তো যাই হোক, খুব ভালো লেগেছিলো আজকে। একটা অন্য রকমের ডিনার করলাম, ওটা বেশ ভালোই লাগে। রোজ দিন একরকম খাবার খেতে ভালোও লাগে না। আর সন্ধ্যাবেলা আমাদের মোমো না খাওয়াটা উপকারী হয়েছে, মা তো সন্ধ্যাবেলার জন্যই বানিয়েছিল, তো সন্ধ্যাবেলা না খেয়ে উপকারী হয়েছে। ওটা আমাদের বেশ রাত্রে ভালো একটা ডিনার হয়ে গেল, তো চারজন একসাথে বসেই খাওয়া গেল। তো যাই হোক, আমি যেহেতু বেরিয়েছিলাম, আমি সন্ধ্যাবেলা খেতে পারিনি। আর কি বলতো, সন্ধ্যাবেলা আমি খুব ভারী খাবার খাইও না। আর আমাদের মধ্যে কি একটা জিনিস আছে বলতো, আমরা সবাই একসাথে ছাড়া কোনো ভালো খাবার খেতে চাই না, এটা আছে আমাদের সবার মধ্যেই, চারজনের মধ্যেই। তো সে কারণে আর খাওয়া হয়নি সন্ধ্যাবেলা।
তারপর আমি বেরিয়ে গেলাম, তোমাদের তো দেখালামই। তারপরে ফিরলাম, ফিরে এসে মায়ের খাবার বানানো অলরেডি তখন হয়ে গেছে। তো সেটা তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো, আমি স্ক্রিনে অ্যাটাচ করে দেবো ছবিটা। আমি জানি না মা ফাইনালের কোনো ভিডিও তুলেছিল কি না, তো আমি তবু যেহেতু ছবিটা আমি তুলেছি আমি অ্যাটাচ করে দিচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু ছিল এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।